মেনোপজে একটি নারীর মানসিক সমস্যা। মানসিক সমস্যাগুলো কি? মানসিক চাপ, মেজাজ পরিবর্তন, স্মৃতিশক্তি লোপ পাওয়া, তারপর MoodSwing. আসসালামু আলাইকুম, আমি doctor Shamima Nasrin Dina, consultant homeopathic foundation hospital, প্রভাষক, Manikganj homeopathic medical college and hospital. আজকে কোনো রোগ নয়, একটি মানসিক সমস্যা নিয়ে কিছু কথা বলবো। মেনোপজে একটি নারীর মানসিক সমস্যা। মেনোপজ এমন একটি পর্যায় যেখানে একটি নারীর জীবনে ইস্ট্রোজেন এবং প্রজেস্টেরন নামক হরমোনটা কমে যায়। এর ফলে তার মাসিকটা বন্ধ হয়ে যায় এবং সে ওই সময় বিভিন্ন ধরনের মানসিক কিছু পরিবর্তন তার লাইফে ঘটতে থাকে। এর ফলে অনেকের জীবনটা অস্বাভাবিকভাবে খারাপের দিকে চলে যায় এবং এটা একটি আতঙ্কের রূপ নেয়। তো মানসিক সমস্যাগুলো কি? প্রথমেই বলবো মেজাজ পরিবর্তন। ওই সময় তাদের একটুতেই এত অস্বাভাবিক মেজাজ পরিবর্তন হয় যে কোনো কিছুই ভালো লাগে না, খিটখিটে একটা মেজাজ তৈরি হয়। মানসিক চাপ এতটাই বেড়ে যায় যে এই উদ্বেগ অনেক সময় একটি আক্রমণ, আতঙ্কের মতো অবস্থা তৈরি হয়। স্মৃতিশক্তি লোপ পাওয়া, কোনো কিছুই মনে রাখতে পারে না, কিছুক্ষণ আগে ঘটে যাওয়ার জিনিসও কিছুক্ষণ পরে সে ভুলে যায়। অনেক বছর আগের কিছু ঘটনা সে কিছুতেই মনে রাখতে পারে না। মনে করেন একটি কাজ করতেছে, কিন্তু সেখানে পারফেক্টলি মনোযোগ দিয়ে কোনো কাজ করা সেটা সে করতে পারে না, সারাক্ষণ একটা অস্থিরতা কাজ করে। আত্মসম্মান, নিজের প্রতি যে একটি আত্মসম্মান, একটা বিশ্বাস, সেটা ডে বাই ডে কমতেই থাকে। নতুন কিছু ভয়, মানে তার ভিতরে নতুন কিছু ভয়ের তৈরি হয়। হঠাৎ করেই একটা যে কোনো জিনিস দিয়ে দেখলেই আঁতকে ওঠে, ভয় পায়। আবার এমন অনেক কিছু হয় যে সারাক্ষণই একটা বিরক্তিকর ভাব, কোনো কিছু যেন ভাল লাগতেছে না, কারো কথা শুনতে ভাল লাগে না, কোনো কাজ করতে ভাল লাগে না, মানে একটা বিরক্তময় কাজ তার ভিতরে চলে। তারপর MoodSwing, হঠাৎ করে হাসি পাচ্ছে, আবার এর ভিতরেই এমন একটা কান্না, তার মন খারাপ, এতটাই খারাপ যে তাকে আপনি সান্ত্বনাও দিতে পারবেন না, কান্নাকাটি করে অস্থির। তো এই সবগুলা তার ভিতরে একটা আতঙ্কের তৈরি করে, যার ফলে দেখা যায় রাত্রে ঘুমাতে পারে না, রাতের পরে রাত নির্ঘুম কেটে যায়, কিংবা হঠাৎ করে মাঝরাতে ঘুম ভেঙে যায়। ফিজিক্যাল যে একটা রিলেশন হাজব্যান্ড ওয়াইফের, এটার প্রতি তার একটা অনীহা কাজ করে, যার ফলে দেখা যায় যে হাজব্যান্ড ওয়াইফের ভিতরে একটা যে মানসিক একটা দূরত্ব বেড়ে যাচ্ছে। ইস্ট্রোজেন নামক হরমোনটা আসলে আমাদের মেয়েদের শরীরে পিউবার্টির সময় যখন এটা বেড়ে যায়, এর ফলে কিন্তু আমাদের যে ফেস, আমাদের যে একটা ফেস ভ্যালু, মনে করেন যে একটা মেয়ে সুন্দর, ভয়ঙ্কর রকমের সুন্দর, তার মানে বুঝতে হবে তার ইস্ট্রোজেন হরমোনের মাত্রাটা বেশি। আবার অনেক মেয়ের দেখবেন যে ফেসটা ফ্যাকাশে, বুঝতে হবে তার ইস্ট্রোজেনের মাত্রাটা কম। তো পিউবার্টির সময় কিন্তু ন্যাচারালি আমাদের ইস্ট্রোজেনের মাত্রাটা কমতে থাকে, তখন দেখা যায় যে আমাদের যে ফেসটা সেটা ভাঙতে শুরু করে, শরীরের চেহারার একটা পরিবর্তন আসে, যার ফলে ওয়াইফ এটা স্বাভাবিকভাবে নিতে পারে না, মনে করে যে হাজবেন্ডের কাছে সেই সৌন্দর্য ভাব নিয়ে যেতে পারতেছি না, একটা মানসিক অশান্তি, হাজবেন্ডের সাথে একটা দূরত্বের তৈরি হয়। এর ফলে কিন্তু দেখা যায় অনেক সংসারও ভেঙে যায়। এই সবগুলোই কিন্তু একটি মানসিক সমস্যা, যেটা কিনা মেনোপজের পরে প্রত্যেকটি নারীর জীবনে ঘটে থাকে। তাহলে যা করলে মিলবে উপায়? দেখেন, মেনোপজ আপনাকে শুরুতে ধরে নিতে হবে এটা আপনার লাইফের নতুন একটি অধ্যায়, এটাকে স্বাভাবিকভাবে আপনার নিতে হবে। আপনি যেভাবে জীবনযাপন পার করতেছেন ঠিক ওই সময় ওই একই রুটিন বজায় রাখতে হবে। মাসিক বন্ধ হয়েছে দেখেই বিছানায় পড়ে গেলে হবে না, একটা নিয়ম মাফিক রুটিন করে আপনার চলতে হবে। হ্যাঁ, ওই সময় আপনার অনেক কিছু ক্লান্তি লাগবে, অনীহা আসবে, কিন্তু এই প্রকৃতির এই নেচারের বিরুদ্ধে আপনাকে চলতে হবে। নিয়মিত ব্যায়াম করতে হবে, যোগ ব্যায়ামের অভ্যাস তৈরি করতে হবে। আমি বলবো যে ওই সময় নারীরা যারা আছেন, সাঁতার কাটেন, হাঁটেন, বন্ধু বান্ধবের সাথে গল্প করেন, পরিবারের সাথে গল্প করেন, আপনার হাজব্যান্ডের সাথে গল্প করেন, এই বিষয়টা তাকে বোঝান, দেখবেন যে একটা সুন্দর আন্ডারস্ট্যান্ডিং তৈরি হবে। বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হাজব্যান্ডের সাথে বজায় রাখেন, প্রয়োজনে কাউন্সিলিং নেন। তো আমি আপনাকে বলবো যে ওই সময়টা আসলে একা হয়ে যাওয়ার সময় না, সেই সময়টা আসলে দেখা যাবে যে ওই বয়সটায় অনেকের সন্তানরা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে আলাদা হয়ে সংসার করতেছেন, কিন্তু আপনার মূল বন্ধু হচ্ছে আপনার হাজব্যান্ড। পুরোনো দিনের বন্ধু বান্ধবদের সাথে আড্ডা দেন, দেখবেন যে এই সব যে মানসিক সমস্যা সেটা থেকে খুব সহজে দূরে চলে আসবেন। প্রয়োজনে কাউন্সিলিং নেন। আমি আপনাদেরকে বলবো যে এই মেনোপজ সমস্যা হিসাবে না দেখে এটাকে জীবনের একটি নতুন অধ্যায় হিসাবে দেখেন, তাহলে দেখবেন জীবনটা সুন্দরভাবে একই গতিতে চলছে। তারপরও বলবো, হোমিওপ্যাথিতে কিন্তু আমরা মানসিক রোগীরও চিকিৎসা দিয়ে থাকি। এটা যেরকম আমাদের সিমটোমেটিক চিকিৎসা, অর্থাৎ আপনি আমাকে যে সিমটম দিবেন আমি কিন্তু সেই সিমটমের ভিত্তিতেই আপনাকে চিকিৎসা দিয়ে থাকব।
এ কারণেই বলছি যে এই ধরনের মানসিক লক্ষণ যদি আপনার জীবনে ঘটে থাকে তাহলে দেরি না করে আজই হোমিওপ্যাথিক ফাউন্ডেশনে চলে আসুন এবং এই সব মানসিক লক্ষণের বিরুদ্ধে যাতে আপনি সুস্থভাবে প্রকৃতির সাথে লড়াই করে বাঁচতে পারেন এজন্য একজন অভিজ্ঞ মহিলা ডাক্তার দেখান, তাহলে আমরা আপনাকে একটি সুস্থ সুন্দর জীবন দান করতে পারবো। ধন্যবাদ সবাইকে।